ডিম এবং আলু দিয়ে অত্যন্ত সুস্বাদু একটা বিরিয়ানি রেসিপি আজকে তৈরি করে দেখাবো। ঘরেই খুব সহজে এই বিরিয়ানিটা বানিয়ে নিতে পারবে এবং ঘরোয়া বিরিয়ানির মশলা তৈরি করা সমেত আজকের এই বিরিয়ানিটা বানিয়ে দেখাবো। যারা মাংস খেতে পছন্দ করে না তাদের জন্য তো এটা একদম পারফেক্ট একটা বিরিয়ানির রেসিপি। তাহলে চলো আর কথা না বাড়িয়ে অত্যন্ত সুস্বাদু এবং একদম ঝরঝরে বিরিয়ানির রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো ডিম এবং আলু দিয়ে যে বিরিয়ানিটা আমরা তৈরি করব তার জন্য সবার প্রথমে আমাদের চালটা ধুয়ে নিতে হবে। এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের দু কাপ পরিমাণে বাসমতি চাল। চালটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। চালটাকে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জলের মধ্যে মোটামুটি আধ ঘন্টার জন্য চালটাকে এইভাবেই ভিজিয়ে রাখবো। এইভাবে চালটাকে ভিজিয়ে রেখে তারপরে ভাতটা তৈরি করলে ভাতগুলো কিন্তু একদম লম্বা লম্বা তৈরি হবে। এবার তৈরি করব একটা স্পেশাল বিরিয়ানির মশলা, যেটা আমরা খুব সহজে ঘরেই তৈরি করে নিতে পারবো। এর জন্য আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণে গোটা জিরে, এক চামচ দিয়ে দেব গোটা ধনে, এক চামচ দিয়ে দিচ্ছি সা জিরে, দিয়ে দেব এক চামচ পরিমাণ গোটা গোলমরিচ, এক চামচ দিয়ে দেব মরিচ, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছটা মতো এলাচ, ছ সাতটা মতো দিয়ে দিলাম লবঙ্গ, দিয়ে দিচ্ছি হাফ জয়িত্রীর ফুল, আর নিয়েছি একটা জায়ফলের চার ভাগের এক ভাগের একটা অংশ, আর দিয়ে দেব একটা বড় দারচিনির টুকরো, দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো গোলাপের পাপড়ি। গোলাপের পাপড়িগুলোকে একটু রোদে ভালোভাবে শুকিয়ে নিয়েও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, বা এটা কিন্তু দোকানে খুব সহজেই তোমরা কিনতেও পেয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ। এবার এই সমস্ত উপকরণ একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে নেব। এইভাবে যদি বিরিয়ানির মশলাটা বাড়িতেই তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু দোকান থেকে কিনে এনে বিরিয়ানি তৈরি করার থেকে ঘরের বিরিয়ানির মশলা তৈরি করে সেই বিরিয়ানির টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয়। আর এই বিরিয়ানির মশলাটা তোমরা বেশ অনেকটা পরিমাণে বানিয়ে কিন্তু এয়ারটাইট কন্টেনারের মধ্যে করেও রেখে দিতে পারবে। যখন বিরিয়ানি বানাবে তখন এই মশলাটা ব্যবহার করতে পারবে। তো এখানে আমাদের মশলাটা কিন্তু ভালোভাবে ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা প্লেটে ঢেলে নেব এবং পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে এটা ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব। আর এই মশলাটা তৈরি করে অবশ্যই কিন্তু কোনো ঢাকনাওয়ালা কিছুর মধ্যে রাখতে হবে, যাতে মশলার যে সুন্দর গন্ধটা সেটা বেরিয়ে না যায়। এবার আমি বিরিয়ানির জন্য ভাতটা তৈরি করে নেব। তার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল দিয়েছি।
এখন এর মধ্যে আমি কিছু গোটা মশলা ফোড়ন দেব। যেমন আমি এখানে নিয়েছি দুটো তেজপাতা, তিন চারটে মতো নিয়েছি লবঙ্গ, দুটো এলাচ, হাফ চামচ নিয়েছি জিরে, আর নিয়েছি একটা ছোট দারচিনির টুকরো। এই গোটা মশলাগুলো জলের মধ্যে দিয়ে দেব। তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সাদা তেল, আর দিয়ে দেব এক চামচ ভর্তি করে লবণ। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু জলটা ফুটে গেছে। জলটা যখন এরকম ফুটে যাবে তখন আমাদের এর মধ্যে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিতে হবে। তো এখন আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। বিরিয়ানির ভাত তৈরি করার জন্য সব সময়ের জন্যই কিন্তু একটু বেশি করে জল দিয়ে ভাতটা তৈরি করতে হবে, তাহলে ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে তৈরি হয়। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়ে ভাতটাকে তৈরি করে নেব। আর ভাতটা তৈরি করার সময়তেও কিন্তু খেয়াল রাখতে হবে, কেননা বিরিয়ানির ভাতটাই কিন্তু মেন। বিরিয়ানির ভাতটা যদি নরম হয়ে যায় তাহলে বিরিয়ানি খেতে একদমই ভালো লাগবে না, আবার যদি শক্ত থাকে তাহলেও কিন্তু বিরিয়ানি খেতে ভালো লাগবে না। তো বিরিয়ানির ভাতটা আমরা দশ মিনিটের জন্য ঘড়ি দেখে রান্না করব। দশ মিনিট হয়ে গেছে, আমাদের ভাতটাও কিন্তু এখানে এইট্টি পারসেন্ট মতো তৈরি হয়ে গেছে। এই ভাতটা কিন্তু এইট্টি পারসেন্ট মতো তৈরি করতে হবে, আর বাকি টোয়েন্টি পারসেন্ট যখন বিরিয়ানিটা দমে দেব তখন কিন্তু তৈরি হয়ে যাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন গ্যাসটাকে অফ করে দিয়ে তারপর ভাতটাকে জল ঝরিয়ে নিচ্ছি। ভাতের ফ্যানটা ভালো করে ঝরিয়ে নিয়ে এইভাবে একটা থালার মধ্যে ভালোভাবে ছড়িয়ে রেখে দিতে হবে। এতে করে ভাতটা কিন্তু আর ওভারকুকড হবে না, আর ভাতের গায়ে যে মারটা লেগে থাকে সেটাও কিন্তু শুকিয়ে যাবে। আর সবথেকে ভালো হয় যদি এইরকমভাবে থালার মধ্যে ছড়িয়ে সেটা ফ্যানের নিচে রেখে দেওয়া যায়। বিরিয়ানির ভাতটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি ছটা সেদ্ধ ডিম। ডিমের গায়ে এইভাবে একটু ছুরি দিয়ে কাট লাগিয়ে দিচ্ছি, এতে করে ডিমের ভেতরে নুন এবং বাকি মশলার ভালোভাবে ঢুকবে এবং খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, অল্প করে দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে ডিমগুলোকে মাখিয়ে নেব। এখন একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল।
তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেব তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজের একটা বেরেস্তা আমরা তৈরি করব। তো প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবো। যখন পেঁয়াজটা বেশ নরম হয়ে যাবে তখন গ্যাসটাকে বাড়িয়ে দিতে হবে। তো এখন দেখো পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে পেঁয়াজগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। তো এখানে কিন্তু আমাদের পেঁয়াজের বেরেস্তাও তৈরি হয়ে গেছে। আর এর থেকে বেশি ভাজলে আবার বেরেস্তাগুলো কালো হয়ে যাবে এবং তিতকুটে হয়ে যাবে। তো যখন এরকম হালকা একটা ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়ে তাড়াতাড়ি করে বেরেস্তাটা তুলে নিতে হবে। এবার আমি এই বেরেস্তা ভাজার তেলের মধ্যেই ডিমগুলোকেও ভেজে নেব। এখানে আমাদের ডিমগুলোও কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব তিনটে টুকরো করে কেটে রাখা আলু। এবার এই তেলের মধ্যে আমি আলুটাও ভেজে নেব। এখানে আমি তিনটে আলু নিয়েছি এবং আলুগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। অল্প লবণ আর একটু হলুদ দিয়ে আলুগুলোকেও ভালো করে ভেজে নেব। এখানে আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো আদা বাটা আর এক টেবিল চামচ দিয়ে দিলাম রসুন বাটা। আদা রসুনটাকে দু তিন মিনিটের জন্য একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো, মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এবার তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি করে বিরিয়ানির মশলা। এবার মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে দু থেকে তিন মিনিটের জন্য একটু কষিয়ে নেব। দু তিন মিনিট পর মশলাটা ভালোভাবে কষে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে জল। এখানে আমি মেজারিং কাপের দেড় কাপ মতো জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে তাই জন্য আলুটাকেই আগে সেদ্ধ করে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে মোটামুটি দশ মিনিটের মতো আলুটাকে সেদ্ধ করে নেব। তো দশ মিনিট হয়ে গেছে, এখানে কিন্তু আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দেব। তারপর এর মধ্যে একটু পেঁয়াজের বেরেস্তাও দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি অল্প করে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম আর বাকি অল্প আমি রেখে দিয়েছি, যখন আমরা বিরিয়ানিটা দমে দেব তার আগে পেঁয়াজের বেরেস্তাটা দেব। এবার আমি খুব ভালো করে সমস্ত কিছু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি।
সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি আমাদের তৈরি করে রাখা ভাতটা। ভাতটাকে বেশ ভালোভাবে ছড়িয়ে দিতে হবে যাতে সমানভাবে চারিদিকে ভাতটা ছড়িয়ে যায়। এদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি উষ্ণ গরম দুধ, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি জাফরান আর দিয়ে দিচ্ছি এক চামচ কেওড়া জল আর এক থেকে দু ফোঁটা দিয়ে দিলাম মিঠা আতর। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। এবার এই দুধের মিশ্রণটা দিয়ে দেব ভাতের ওপরে আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এবার দিয়ে দেব আমাদের তৈরি করে নেওয়া বিরিয়ানির মশলা আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। এবার ওপর থেকে ঢাকাটা লাগিয়ে দিয়ে পনেরো মিনিটের জন্য একদম লো আঁচে বিরিয়ানিটাকে দমে রেখে দেব। তো পনেরো মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। গ্যাসটাকে অফ করে আরও পাঁচ মিনিটের জন্য এইভাবেই দমে রাখতে হবে আর তারপরেই কিন্তু এটা গরম গরম সার্ভ করতে হবে। তো পাঁচ মিনিট পর এখন আমি ঢাকাটা সরিয়ে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে তোমরাও কিন্তু খুব সহজেই বাড়িতে বিরিয়ানির মশলা বানানো থেকে শুরু করে পুরো বিরিয়ানিটা নিজে হাতেই তৈরি করে নিতে পারবে। একদম ঝরঝরে ভাত, তার সাথে নরম তুলতুলে আলু এবং সুস্বাদু একটা ডিম। অবশ্যই তোমরাও বাড়িতে বানিয়ে দেখবে, দারুণ লাগবে এই বিরিয়ানিটাও খেতে। অনেকেই চিকেন বা মাটন খান না, তারা কিন্তু অবশ্যই এই ডিম দিয়ে আলু দিয়ে বিরিয়ানিটা বানিয়ে খেয়ে দেখতে পারবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আজকের এই ডিম আলুর বিরিয়ানিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে আমাকে জানাবে। চ্যানেলটিকে এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।